বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি ডিগ্রি নিয়মিত ভর্তি কোর্সের আবেদনের জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো প্রয়োজন হয় সেটা আমরা দেখাবো। আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছেন এই বৃত্তি সম্পর্কে আপনারা কি কি ডকুমেন্টস লাগে সেইগুলো জানিয়ে দিতে। আজকে ভিডিওতে আমরা দেখাবো কি কি আপনার আবেদনের শুরু এবং শেষ তারিখ কি, আবেদন করতে কি কি লাগবে, কত টাকা ফি লাগবে, আবেদন করতে কলেজে কয়টি কলেজে আপনি আবেদন করতে পারবেন এবং কলেজে আবেদন করতে আপনার পয়েন্ট বা যোগ্যতা বলি কি লাগবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনারা আমার চ্যানেলে ডিগ্রিতে কিভাবে আবেদন করবেন, অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ লাইভে দেখানো আছে। আপনারা এই আবেদনটি ভিডিওটি দেখে আপনারা আবেদনটি করতে পারবেন এবং আবেদন করতে কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেইগুলো সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো চলুন তাহলে আজকে ভিডিওতে আমরা দেখি কিভাবে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং আবেদন সম্পর্কে বিস্তারিত। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি আবেদনের শুরু এবং শেষ তারিখ। আপনারা জানেন যে আবেদনটি সার্কুলার হয়েছে গত 5 জুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটি হয়েছে, এই সার্কুলারটি আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে পাবেন। এটি 5 তারিখে পাবলিশ হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে 5 জুন বিকাল 4টা থেকে আপনি 5 জুন বিকাল 4টা থেকে আবেদনটি শুরু করতে পারবেন এবং 30 জুন রাত 12টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ 5 জুন বিকাল 4টা থেকে 30 জুন রাত 12টা পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, আমরা অনেকেই পরবর্তীতে আবেদন করব বলে রেখে দেই। 30 জুন লাস্টের দিন থেকে গুলোতে আপনাদের সার্ভার অনেক সময় ডাউন থাকে এবং অনেক সময় অনেক প্রেশারের কারণে হচ্ছে অনেকের আবেদনটি করতে পারেন না, সেক্ষেত্রে অনেকের আবেদন বাতিল হয়ে যায়। সো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সময় হাতে নিয়ে আবেদনটি করবেন এবং আবেদনটি করার জন্য যে ভিডিওটি দেখিয়েছি আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আবেদন করতে আপনার কি কি লাগবে সেটি আমরা যদি একটু দেখে নেই। আপনার আবেদনটি করার পূর্বে আপনার এই ডকুমেন্টস গুলো আপনি সামনে নিয়ে বসবেন। তো শুরুতে দেখে আপনার এসএসসি কি কি ডকুমেন্ট লাগবে। আপনি যে এসএসসি পাশ করেছেন সেই পাশের এসএসসির যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি লাগবে, এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি লাগবে, এসএসসির বোর্ড নেম, আপনি যেই বোর্ড থেকে পাশ করেছেন অর্থাৎ Dhaka board, Sylhet board, Rajshahi board, Comilla board, Chattogram board, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নামটি লাগবে এবং এসএসসি পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন সেই পাসিং ইয়ারটি আপনার এখানে লাগবে। এইচএসসির ক্ষেত্রে সেম একই রকম ভাবে এইচএসসির রোল নাম্বারটি আপনার লাগবে, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, এসএসসির বোর্ড নাম লাগবে, এসএসসির পাসিং ইয়ার, আপনার এইচএসসি এবং এসএসসির যে ইনফরমেশন গুলো রয়েছে এগুলো আপনি সামনে নিয়ে বসবেন। অবশ্যই roll number, registration number, board নং এবং পাসিং ইয়ারটি সঠিকভাবে দিবেন, অন্যথায় আপনার আবেদনটি পরবর্তীতে যাবে না এবং আপনি আবেদনটি করতে পারবেন না।
সর্বশেষ যেটি লাগবে আপনার ছবি, রঙিন ছবি লাগবে। আপনার ছবির একটা নির্দিষ্ট মাপ রয়েছে, আপনাকে ছবিটি রিসাইজ করে নিতে হবে। সো রিসাইজটি কিভাবে করবেন আমি আমার ওই যে আবেদনের যে ভিডিওটি রয়েছে সেখানে দেখিয়েছি, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখতে পারবেন। সো ছবি লাগবে, রঙিন ছবি লাগবে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আবেদনকারীর যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি লাগবে এবং ইমেল আইডিটি রয়েছে, আপনার নিজস্ব একটি ইমেল আইডি লাগবে। আমরা এখানে একটা জিনিস ভুল করে থাকি, অনেকে আমরা দোকান থেকে আবেদন করি এবং দোকানের জিমেল আইডিটি দিয়ে দেই। এই ভুলটি করবেন না, আপনারা চেষ্টা করবেন নিজের যে জিমেল আইডি থাকে সেই জিমেল আইডিটি করবেন। আর যদি জিমেল আইডি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন খুব সহজেই। আচ্ছা, আবেদনটি করতে আপনার ফি কত টাকা লাগবে? এটি আবেদন করতে আপনার 300 টাকা ফি লাগবে। এই 300 টাকা ফি আপনার জমা দিয়ে আপনি আবেদন ফিটি কমপ্লিট করবেন। বন্ধুরা বলে রাখি, আপনি আবেদন করার পর হচ্ছে আপনার আবেদন ফিটি জমা দিবেন। আবেদনটি দেখেন এখানে একটু ব্র্যাকেটে একটা কথা লেখা আছে, কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 1 জুলাই 2024 তারিখের মধ্যে অবশ্যই আপনাকে জমা দিতে হবে। সো আমি একটা জিনিস বলে রাখি, আপনারা অনেকে এই জায়গাগুলোতে ভুল করে থাকেন। সেক্ষেত্রে অনেকে যেটা হচ্ছে যে আপনার অনেক কলেজে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নিয়ে থাকে, অর্থাৎ নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে। আবার অনেক কলেজ রয়েছে যারা সরাসরি নিয়ে থাকে, আবার অনেক কলেজ হচ্ছে যে সোনালী সেবার মাধ্যমে দিয়ে থাকে। সো আমরা একটু নিচে দেখি যে আবেদন ফি জমা দিবেন কিভাবে। সেক্ষেত্রে আপনারা কিছু কিছু কলেজ সোনালী সেবার মাধ্যমে নিয়ে থাকে, কিছু কিছু কলেজ আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে থাকে, আবার কিছু কলেজ সরাসরি নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যেই কলেজে আবেদন করছেন সেই কলেজ কর্তৃপক্ষ কিভাবে এই টাকাটি জমা নিবে সেটি তার কলেজের যে ওয়েবসাইট রয়েছে অথবা নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে সে বলে দিয়ে থাকে এবং বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে, সেটি আপনারা দেখে তারপরে জমা দিবেন। সো টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে 6 জুন থেকে আপনি 1 জুলাই এর মধ্যে আপনি টাকা জমা দিতে পারবেন। এরপরে আপনি আর টাকা জমা দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি টাকা যদি জমা না দিয়ে থাকেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আপনাকে আবেদন করতে গেলে কোথায় যেতে হবে? অবশ্যই এটি অনলাইনে আবেদন করতে হবে। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইট রয়েছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিয়েছি, অথবা আপনারা গুগল ক্রোমে গিয়ে যদি এনইউ অ্যাডমিশন টেস্ট লিখেন, এনইউ অ্যাডমিশন 2024 লেখেন, তারপরে এখান থেকে অ্যাডমিশন হোমে যাবেন, এখান থেকে ডিগ্রি পাসে যাবেন, তারপরে অ্যাপ্লাই নাওতে গিয়ে আপনারা আবেদনটি কমপ্লিট করবেন। আমি এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এই আবেদনটি অনলাইনে করতে হয়, এটি কোনো ম্যানুয়াল সিস্টেম নেই, আপনাকে সবাইকেই অনলাইনে গিয়ে আবেদনটি করতে হবে। তো আপনি কয়টি কলেজে আবেদন করতে পারবেন? এখানে যেটি বলা হয়েছে আপনার সার্কুলারে, আপনি একটির বেশি কলেজে আবেদন করতে পারবেন না, তবে আপনি একাধিক সাবজেক্ট চয়েস দিতে পারবেন, কিন্তু কলেজ আপনাকে একটি চুজ দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এটি খেয়াল রাখবেন, আপনি একটি কলেজেই চুজ দিবেন, একাধিক কলেজে কোনো চুজ দিতে পারবেন না।
আবেদন করতে কত পয়েন্ট লাগবে বা আবেদনের যোগ্যতাবলীগুলো কি, আমি যদি একটু বলি, যেটা হচ্ছে যে আপনারা যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন 2019, 20 এবং 21 সালে, তারা চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট লাগবে। এবং এইচএসসির ক্ষেত্রে আপনাকে 2021 সাল, 22 সাল এবং 23 সালে যারা পাশ করেছেন তারা চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 2 লাগবে। তো বন্ধুরা, যারা এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছেন এই সনগুলোতে, তারাই আবেদন করতে পারবেন এই আবেদনটিতে। ক্লাস শুরু হবে কবে? আপনারা জানেন যে এখানে যে ভর্তি কার্যক্রমটি রয়েছে সেই ভর্তি কার্যক্রমটি শেষ হওয়ার পর শিক্ষার্থী যারা ভর্তি হবেন নির্ধারিত ফি জমাদানের মাধ্যমে, তাদের ক্লাস শুরু হবে জুলাই 2024 তারিখ থেকে। এটি সম্ভাব্য ডেট, সম্ভবত এই তারিখেই হবে অথবা আগ পিছ হতে পারে। তো সেক্ষেত্রে ধরে নিচ্ছি আমরা 25 জুলাই থেকে আপনাদের ক্লাসটা শুরু হবে। কিভাবে কলেজে চান্স দেওয়া হবে? আপনি যখন আবেদন করবেন, আপনি কলেজে আপনাকে কিভাবে সিলেকশন প্রক্রিয়াটি নির্ধারণ করা হবে সেটি এখানে বলা হচ্ছে যে আপনি এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে রেজাল্ট পেয়েছেন সেই রেজাল্টের ভিত্তিতে আপনার মেধা তালিকা প্রকাশ করা হবে। আপনারা যে এই আবেদনটি করেছেন, এই আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর এক সপ্তাহ পরে আপনাদের রেজাল্ট দিবে। সেই রেজাল্টটি আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপরে এবং আপনি যে চয়েস দিয়েছেন, এই চয়েস থেকে আপনার মেধা তালিকা যেই তালিকাটি রয়েছে সেটি প্রকাশ করা হবে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। সো ফলাফল কয়টি মেধা তালিকায় দেওয়া হয়? আপনারা যেটা হচ্ছে আবেদন করার পর কয়টা মেধা তালিকার মধ্যে আবেদন করা হয়? আপনি প্রথম মেধা তালিকা আবেদনটি করার পর প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে কলেজ থেকে। প্রথম মেধা তালিকায় যারা টিকবে তারা ভর্তি হয়ে যাবে। তারপর যদি ফিট ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনার দ্বিতীয় মেধা তালিকাটি প্রকাশ করা হবে। দ্বিতীয় মেধা তালিকাটি শেষ করার পর কোটা ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে আপনি প্রথমে আবেদন করার পর প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা ভিত্তিক মেধা তালিকা এই তিনটি আপনি দেখতে পারবেন। তারপর যদি আপনি কোনোটাতেই যদি সিলেকশন না হন সেক্ষেত্রে আপনি রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারেন, প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ। সেক্ষেত্রে আপনি প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আবেদন করার পর যে মেধা তালিকা প্রকাশ করা হবে সেখানে যদি আপনার না আসে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি আবার আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি তিনবার আপনি এই প্রক্রিয়াটিতে আবেদন করতে পারবেন। তো প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ এই সম্পর্কিত বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই চ্যাট বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। তারপর আপনি যদি চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে সেটি আমি আপনাদেরকে একটু বলে দেই। আর ডিগ্রি ভর্তি হতে যেসব কাগজপত্র আপনাদের লাগবে, প্রথমে যেটা হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি মূল মার্কশিট। আপনাদের যে এসএসসি এবং এইচএসসি মূল মার্কশিট রয়েছে সেটি আপনাদের লাগবে এবং এসএসসি এবং এইচএসসি মূল রেজিস্ট্রেশন, আর কলেজ ভেদে মূলটা লাগবে। আবার অনেক ক্ষেত্রে অনেক কলেজে সেই মূলটা চায় না, ফটোকপি হলেই হয়। সেক্ষেত্রে এটি কলেজের উপর ডিপেন্ড করছে।
অনলাইন থেকে পূরণকৃত দুটি ফর্ম। আপনি যখন অনলাইনে আবেদন করছেন, আবেদন ফর্মটি এবং টাকা জমা দিচ্ছেন, টাকার রসিদপত্র সবকিছু আপনার সংরক্ষিত করে রাখতে হবে। প্রশংসার মূল কপিটি আপনার লাগবে, প্রশংসাপত্রের যে মূল কপিটি রয়েছে সেটি আপনার লাগবে। প্রাথমিক আবেদন ফর্ম, প্রাথমিকভাবে যে আপনি আবেদন করেছেন, আজকে আমি যেটি একটি ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব আপনার আবেদন ফর্মটি কিভাবে করবেন, সেই আবেদন ফর্মটা আপনার সংরক্ষণ করে রাখতে হবে। 2 বা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এটা কলেজ ভেদে কখনো কখনো 2 কপি অথবা 4 কপি আপনার ছবি লাগবে। আপনি 4 কপি ছবি, রঙিন ছবি পাসপোর্ট সাইজের বের করে রাখবেন। তারপর উপরোক্ত কাগজগুলোর 2 কপি অথবা 4 সেট ফটোকপি করে রাখতে হবে। আপনারা সবসময় এটি লাগে আপনাদের, সেক্ষেত্রে আপনারা এই উপরোক্ত যে মূল মার্কশিট গুলো রয়েছে এইগুলোর ফটোকপি করে আপনারা সত্যায়িত করে রেখে দিবেন। এতে করে আপনাদের পরবর্তীতে যে কোনো কাজে এই কাজগুলো লাগবে। এবং ভর্তির জন্য আপনাদের নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে। এই ভর্তির টাকাটি কলেজ ভিত্তিক আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই টাকার পরিমাণ এবং বিস্তারিত নোটিশগুলো আপনারা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের যে নোটিশ বোর্ড রয়েছে বা ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, আপনারা যখন আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনারা খুব সাবধানে আবেদনটি করবেন। আবেদনটি যদি একবার ভুলভাবে হয়ে যায় সেক্ষেত্রে আপনি একবার সুযোগ পাবেন সে আবেদনটি ক্যান্সেল করতে। তবে একটা কথা রয়েছে, যদি আপনি আবেদনটি করার পর আবেদনটি কলেজ কর্তৃক নিশ্চয়ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আর এই আবেদনটি সংশোধন করতে পারবেন না। আপনাদেরকে একটু যদি বলে রাখি, আবেদনটি আপনি যখন করবেন তারপরে আপনি টাকা জমা দিবেন, আর টাকা জমা দেওয়ার পর আপনার আবেদনটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে। এই নিশ্চয়নটি যদি হয়ে যায়, আপনারা আবেদনটি দেখেন কলেজ কর্তৃক প্রাথমিক ফর্ম অনলাইন নিশ্চয়ন, এই নিশ্চয়নটিও সাথে সাথে প্যারালালি চলতে থাকবে। আপনি টাকা জমা দেওয়ার পর যদি আপনার অনলাইন ফর্মটি নিশ্চয়ন হয়ে যায় সেক্ষেত্রে আর আপনি এডিট করতে পারবেন না। নিশ্চয়ন হওয়ার আগ পর্যন্ত আপনি একবার এডিট করতে পারবেন। সো বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা খুব সাবধানে সতর্কতার সহিত আপনারা আবেদনটি করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আবেদন করতে চান, আবেদন প্রক্রিয়াটি এখানে লাইভ দেখানো আছে। একটি আবেদন করে আপনারা আমার চ্যানেলে এসে ZR Technology এটাতে এসে আপনারা এই ভিডিওটি দেখে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে আপনাদের সাথে থাকুন। আপনারা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের আবেদন সম্পর্কিত তথ্য, বিভিন্ন ধরনের সার্টিফিকেট সংশোধনের তথ্য এবং আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের সরকারি বিভিন্ন প্রজেক্টে কিভাবে আবেদন করবেন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে কিভাবে আবেদন করবেন, কিভাবে বার্থ সার্টিফিকেট কারেকশন করবেন এবং আপনারা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং এর ভিডিওগুলো পাবেন, কিভাবে আপনারা ফ্রিল্যান্সিং করে ঘরে বসে টাকা ইনকাম করবেন সেই রিলেটেড ভিডিওগুলো আপনারা এখান থেকে পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।